হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে এসেছি Botanical garden-এ। তো এখন অনেক বৃষ্টি হইতেছে, এই জন্য ভিডিও করতে পারতেছি না। আপনার কেমন লাগতেছে বৃষ্টিতে? তো চলুন আমরা দেখাই। বৃষ্টির ভিতরে আর কি ভালোভাবে ভিডিও করা যেতেছে না, ঠিক না?
তো Botanical garden-এ ঢুকতে হলে সর্বপ্রথম আপনাদের হচ্ছে টিকিট কাটা লাগবে। তো এখানে আমরা হচ্ছে টিকিট কাটতে চলে গেছিলাম। এই আঙ্কেলটা বলতেছিল যে আগে টিকিট কেটে আসেন। তো বলছে এই সাইডে টিকিট কাটতে হবে, এই সাইডে আসলাম। তো এখানে লেখা ছিল হচ্ছে 12 বছরের নিচে বাচ্চাদের হচ্ছে এন্ট্রি ফি 15 টাকা, আর হচ্ছে বড়দের জন্য 30 টাকা। তো আমরা হচ্ছে দুইটা ইয়ে কেটে নিলাম টিকিট। তো আর এই সামনেই ছিল চিড়িয়াখানা। আপনারা যারা এখানে গিয়েছেন অবশ্যই জেনে থাকবেন যে চিড়িয়াখানা আর Botanical garden একদম পাশাপাশি। তো আমরা এখানে টিকিট কেটে এন্ট্রি নিয়ে নিলাম। তো এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছিল, এই জন্য ভিডিও করা যেতেছিল না আর হাঁটাও যেতেছিল না। তো আমরা যাওয়ার পরে আরও বেশি বৃষ্টি, দেখুন বৃষ্টিতে পুরো আমরা ভিজে গিয়েছিলাম। তো এখানে আমি আবার একটু ভাবসাব নিয়ে হাঁটাহাঁটি করতেছিলাম, কি করব বৃষ্টির ভিতরে তো ভিডিও করা যাচ্ছে না, আর লোকজনও বেশি যায় নাই যেহেতু অনেক বৃষ্টি হতেছিল। তো যারা ভিতরে ছিল তারাও চলে আসতেছিল। তো তারপরে আমি বলতেছিলাম যে চলেন আমরা একটা কোথাও যে দাঁড়াই। তো এখানে অনেকগুলা গোলাপ ফুল গাছ দেখা যেতেছিল, আর এর ভিতরে একটা মহিলা আর কি পাহারা দিতেছিল। তো আমি বলতেছিলাম এখান থেকে একটা গোলাপ ফুল ছিঁড়ি, তো বলছে একটা গোলাপ ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা। আমি বলছি ও থাক, তাহলে আমি বাইরে থেকে 20 টাকা দিয়ে একটা গোলাপ ফুল কিনে নিব। তো এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে। Botanical garden-এ আসলে শুধু প্রাকৃতিক দৃশ্য, গাছপালা, সুন্দর পরিবেশ। এখানে দেখুন একটা লেক পার আছে, তো আমরা এখান দিয়ে হেঁটে হেঁটে যেতেছিলাম। এত পরিমাণ বৃষ্টি হইতেছিল যে গাছের ভিতর দিয়েও পানি পড়তেছিল। তো আমরা বলতেছিলাম যে ওইদিকে একটু সামনে আর কি যে বসার জায়গা আছে, তো ওইখানে যেতেছিলাম। তো আমরা এর আগেও একবার আসছিলাম এখানে, আর কি গাছটা অনেক সুন্দর ছিল। তো বলছে দেখো এই গাছটা এখানে ভেঙে গেছে। তো আমি বলছি গাছ তো ভাঙবে, গাছ তো আর সারা জীবন থাকার জিনিস না। তো এইভাবে আমরা এখান থেকে হাঁটতেছিলাম। এখানে আসলে দেখার মতন তেমন কিছুই নাই, শুধু গাছপালা আর অনেক সুন্দর সুন্দর ছবি, পিকচার, ভিডিও এইগুলা করা যাবে। তাছাড়া এখানে আর কি দেখার মতন কিছু নাই। এই জায়গাটা হচ্ছে বড়দের জন্য নিরিবিলি জায়গা, এখানে যে বসে আড্ডা দেওয়া যাবে, গল্প করা যাবে। আর বাচ্চাদের নিয়ে গেলে অবশ্যই চিড়িয়াখানায় নিয়ে যাবেন, কারণ ওইখানে অনেক পশু পাখি আছে, ওরা দেখে অনেক খুশি হবে। তো এখানে আমি দেখাইতেছিলাম যে আমার শাড়িতে কি অবস্থা হয়ে গেছে এই কাদাতে।
তো তারপরে আমরা কি করব, এখানে বসে ওয়েট করতেছিলাম যে বৃষ্টি কমে কিনা, কিন্তু বৃষ্টি কমার তো কোনো নামই ছিল না। তারপরে এদিকে কি হয়েছে, অফিস থেকে ফোন দিয়েছে যে এখনই একটা হচ্ছে কাজ করা লাগবে, তো তাড়াতাড়ি আসতে। এই জন্য কি করব, একদম বৃষ্টির ভিতরে দৌড়াতে দৌড়াতে আমাকে নিয়ে চলে আসছে। আর আমার মন এত খারাপ হয়ে গেছে যে ভিডিও করতে পারি নাই, পিকচার উঠাইতে পারি নাই। তো এই তো এখন আমরা বাসায় চলে আসতেছি, আর কি করার বলুন, যেহেতু অফিস থেকে কাজ আসছে এখন যেতেই হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।